একুশে ফেব্রুয়ারি একুশ লক্ষ মানুষের টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেই টাকা দেওয়ার তারিখ বদল হলো। এখন একুশে ফেব্রুয়ারি নয়, পয়লা মার্চ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে সেই টাকা। কিন্তু একুশ লক্ষ মানুষ নয়, সংখ্যাটা দাঁড়ালো সাড়ে চব্বিশ লক্ষ। সঙ্গে আরও একটি বড় ঘোষণা করলেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ঘোষণা করলেন, কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার যে আবাস যোজনা টাকা দিচ্ছিল না, সেই টাকা দেবে এবার রাজ্য সরকার। সেই টাকার দিন দিনক্ষণও জারি করে জারি করে দিয়েছে তিনি। কবে সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে সে সম্পর্কেও তিনি জানিয়ে দিয়েছেন। এক লক্ষ কুড়ি হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কিন্তু কারা কারা পাবেন, কবে সেই টাকা পাবেন সে বিষয়ে কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সাড়ে চব্বিশ লক্ষ মানুষের মধ্যে কারা কারা পয়লা তারিখে টাকা পাবেন সে বিষয়ে স্পষ্টত জানিয়ে দেওয়া হয়েছে। বলা হচ্ছে আরও বেশি মানুষকে একশো দিনের কাজের টাকা আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একুশ লক্ষ জব হোল্ডাররা যারা একশো দিনের কাজ করেও কেন্দ্রীয় বঞ্চনার টাকা পায়নি, একুশে ফেব্রুয়ারি তাদের টাকা দেবে রাজ্য সরকার। বাংলা বকেয়া দাবিতে রেড রোডে ধর্ণা মঞ্চ থেকে বিরাট ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু পরে দেখা যায় সংখ্যাটা আরও বেড়ে দাঁড়ায় সাড়ে চব্বিশ লক্ষ। সেই কারণে এই অর্থ এই অর্থ প্রদানের আরও এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হলো। বৃহস্পতিবার বিধানসভা বাজেট বিষয়ে বক্তৃতা দিতে গিয়ে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, পয়লা মার্চ সবার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। এখন একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানান, এপ্রিল মাসের মধ্যে কেন্দ্রীয় টাকা না দিলে বাংলার এগারো লক্ষ মানুষকে আবাস যোজনার পয়লা মে থেকে টাকা দেবে রাজ্য সরকার। বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা ভোটের আগে একের পর এক মাস্টার স্ট্রোক দিচ্ছেন তৃণমূল সুপ্রিমো ও মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে চোলার ধর্ণা মঞ্চ থেকে দ্বিতীয় দিন মঞ্চ থেকে একশো দিনের কাজের বকেয়া টাকা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, কেন্দ্রের কাছে ভিক্ষে চাইব না, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরির টাকা দিয়ে দেওয়া হবে, সেই টাকা দেবে রাজ্য সরকার। সেই মতো কাজ শুরু করে দেখা যায় একুশ লক্ষ নয়, সংখ্যাটা দাঁড়ায় সাড়ে চব্বিশ লক্ষ। সেই মতো অ্যাকাউন্টে তথ্য নিয়ে টাকা পাঠাতে একটু সময় লাগবে, এক সপ্তাহের জন্য আরও সময় চেয়ে নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, একশো দিনের কাজের টাকা প্রাপকদের সংখ্যা কিছুটা বেড়েছে। সমীক্ষা করে দেখা গেছে একুশ লক্ষের বদলে ওই সংখ্যাটা দাঁড়িয়েছে আরও চব্বিশ লক্ষ। তাদের সবাইকে টাকা দিতে আরও অর্থ দরকার। রাজ্য সরকারের এই ব্যবস্থা করতে কিছুটা সময় লাগবে, তাই একুশে ফেব্রুয়ারি নয়, পয়লা মার্চ সেই টাকা দেওয়া হবে। একশো দিনের কাজের টাকা থেকে আবাস, গ্রামীণ রাস্তার বিভিন্ন প্রকল্পে সূচনা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজ করিয়ে টাকা দেওয়া হয়নি একশো দিনের কাজের শ্রমিকদের। তার প্রতিবাদে লাগাতার আটচল্লিশ ঘন্টা ধর্ণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি তিনবার দেখা করে এসেছেন, তারপরেও রাজ্যে বকেয়া টাকা দেয়নি। কেন্দ্রীয় সরকার বাংলাকে হাতে মারার চেষ্টা করছে বলে অভিযোগ তুলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই তিনি ঘোষণা করেন, একুশ লক্ষ জব কার্ড হোল্ডাররা একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবে। টাকা দেবে রাজ্য সরকার। আমরা ভিক্ষে চাই না, আমরা জয় করতে চাই, আমরা কথা দিয়ে কথা রাখি, এমনটাই দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই ডেট কিছুটা পরিবর্তন হলো, একুশের পরিবর্তে পয়লা মার্চ হয়ে গেল সেই ডেট।
তাহলে আপনাদের সকলের জন্য পয়লা মার্চ দিনটা ঘোষণা করা হয়েছে। যারা একুশ তারিখ পর্যন্ত অপেক্ষা করছিলেন তাদের আরও একটা সপ্তাহ অপেক্ষা করতে হবে এবং তার সাথে আপনাদের আবাস যোজনার টাকাও আসতে চলেছে। আবাস যোজনার টাকা বিগত দু বছর ধরে আটকে ছিল, সেই আবাস যোজনার টাকা এবার পেতে চলেছেন আপনারা। আবাস যোজনার টাকা নিয়ে আপনারা ঘর করতে পারবেন। সেই টাকা দিয়ে আপনাদের অনেক সুবিধা হবে। বর্তমানে অনেকেরই পাকা বাড়ি নেই, সেই টাকা দিয়ে আপনারা পাকা বাড়ি বানাতে পারবেন। তার জন্য আপনাদের আরও একটা মাস অপেক্ষা করতে হবে, তারপরেই চলে আসবে আপনাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা থেকে দু লক্ষ টাকা পর্যন্ত। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশন আপনাদের সকলের জন্য। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনারা কোন জেলা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, এর পাশে দেখা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যাতে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনি পান। তো ভিডিওটি অবধি, thank you for watching.